বলে থাকবো যে কোনো ভাই যদি মনে করে যে আমি কখনোই এই গাভী গরু পালন করি নাই, তাহলে তারা এই আমার মনে হয় যে যদি এই 4-5 মাসের প্রেগনেন্ট বকনা কিনে থাকেন, এটা তার খামারে গিয়ে যদি বাচ্চা হয়, সে তখন 2-3 মাস পালে, পালার পর বা তার খামারে গিয়ে বাচ্চা হয়, তারপরে তার একটা অভিজ্ঞতা সম্পন্ন হয়, তখন তারপর সে যদি সে গাভী কিনে তাহলে মনে হয় সে লাভবান হবে।
নতুনদের জন্য আপনি বলতে চাচ্ছেন যে বকনাই বেস্ট হবে।
জি জি, বকনা বলতে এই প্রেগনেন্ট বকনা কিনলে আর তার প্রেগনেন্ট করার ভয় থাকবে না।
আচ্ছা,
প্রেগনেন্ট হওয়ার পরে ওনার খামারে গিয়ে বাচ্চা বলে উনি বুঝতে পারলো যে একটা গরুর কিভাবে বাচ্চা হয়, গাভী কি যত্ন করতে হয়, সকাল বেলা কয় কেজি খাবার দিতে হয়, কিভাবে লালন পালন করতে হয়, তারপর দিকে তার কিন্তু একটা ধারণা চলে আসে। তারপর সে গাভী কিনে গাভী পালন করলে সে কখন
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছি। ভালো না থাকলে হয়তো আসতে পারতাম না। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। অনেকে বকনা খোঁজেন যে ভালো বকনা কোথায় পাবেন। আপনারা কিন্তু সেই উদ্দেশ্যে চলে আসছি যে আপনাদেরকে দেখানোর জন্য কোথায় গেলে ভালো বকনা পাবেন। তা আমরা এই বকনাগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তো তার আগে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, জাত মান এবং কেমন দাম আশা করতেছেন সেগুলো জানার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর অনেক প্রবাসী ভাই তারা আমাদের জিজ্ঞেস করে থাকেন যে আসলে কি দিয়ে শুরু করবেন, বকনা না গাভী না কি গরু লালন পালন করবেন, কোনটি দিয়ে শুরু করবেন, সেগুলো জানার অপেক্ষায় থাকেন। তা আজকে আমরা এই প্রতিবেদনে সেটিও কিছুটা জানার চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলি এই ফার্মের কর্ণধার যিনি, তার সাথে কথা বলে বিস্তারিত জানবো। আর আমরা মালিকের কাছ থেকেই ফার্মের নাম এবং ঠিকানা জানার চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি ইনশাআল্লাহ।
আপনাকে দেখে অবশ্য সবাই জেনে গেছে যে খামারের নাম কি, আপনার নাম কি, তারপরে একটু জানতে চাই।
জি জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিধি মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের প্রতিবেদন দেখে থাকেন, তাদেরকে মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি সবাই ভালো আছেন। এই খামারটি মানিকগঞ্জ সদর উপজেলায় বাড়াইবিঘা গ্রামে অবস্থিত। আমি মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের প্রোপাইটার মোহাম্মদ রুবেল খান বলছি। আশা করি আজকে মনিরুল ভাই কিছু হাই কোয়ালিটি আমার ঘরের আমার হাতে করা তৈরি করা কিছু প্রেগনেন্সি বকনা দেখাবো। এগুলো অ্যাকচুয়ালি এখনো বিক্রি করার উপযোগী না, কিন্তু আমার রিসেন্টলি কিছু অর্থের প্রয়োজন দেখে এগুলো বিক্রি করছি। অ্যাকচুয়ালি খুব ভালো, যারা কি অ্যাকচুয়ালি প্রবাস থেকে অনেক ভাইরা কল করেন, ভাই আমার কিছু প্যাকেট বকনা লাগবে, এবং দেশ থেকে বলে থাকেন, তাদেরকে জন্য ভালো কিছু নিয়ে আসছি, আপনারা দেখে প্রাণবন্ত হবেন।
ইনশাল্লাহ আমরা অপেক্ষায় থাকবো এবং দর্শক আপনারা অপেক্ষায় থাকবেন সবগুলো বকনা দেখার জন্য।
জি ইনশাল্লাহ। জি জি জি
একটু তার আগে জানতে চাই, ভালো বা শখের জিনিস যেগুলো আপনি বলছেন টাকার প্রয়োজন, আমার কাছে শখের জিনিস সহজে কেউ ছাড়তে চায় না,
জি জি শোনেন, শখের জিনিস বিক্রি করে শখের কাজই করতেছি।
আচ্ছা
ওই দেখেন, ওদিকে তাকায় দেখেন, ওই যে ও ক্যামেরা ধরে দেখেন, শখের জিনিস বিক্রি করে শখের কাজই করতেছি।
আচ্ছা, হ্যাঁ,
ওখানে একটা বাড়ি করতেছি, যে বাড়িতে আপনার আমি এখানে আমার বাসাটা পাশেই, কিন্তু এখানে অনেক গাভী টিভি থাকে সবসময় আমার বিজনেসে করতে হয় এখানে, কিন্তু ওখান থেকে আসা একটু আমার একটু ইয়ে হয়ে যায়, বৃষ্টি বৃষ্টি হলে আসার একটু সমস্যা হয়ে যায়।
আচ্ছা, বাড়ি
এই জন্য আর লেবার ফাংশন তো বোঝেন নাই, তো সবাই করা একটু ছোট বড় জায়গা, তো অ্যাকচুয়ালি এখানে থাকলে আমার জন্য ব্যবসা করা ইজি হয়ে যায়।
মানে কাছাকাছি থাকাটা, এটা যে মানুষ এসে যাতে সহজে পেয়ে যায়।
জি জি।
আচ্ছা, কয়টি বকনা দেখাবো আমরা?
এখানে দেখাবো 6টা বকনা, 6টা বকনা প্রেগনেন্ট এবং আমার হাতে করা বকনা 10টার মতো, ওগুলো দেখাবো।
6টা প্রেগনেন্ট। টোটাল কয়টি আছে? আচ্ছা, ওগুলো পরের প্রতিবেদনে আমরা দেখাবো।
জি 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 জি
তাহলে আমরা এদিক থেকে শুরু করি না, এটা ১ নাম্বার ধরি। আর দর্শক, যখন আপনারা কেউ কথা বলবেন ১ নাম্বার, ২ নাম্বার, ৩ নাম্বার এভাবে জেনে কথা বলবেন।
জি
আমরা এই যে ১ নাম্বার বকনাটা দেখতেছি, চমৎকার বকনা, কালো, কি জাতমান একটু বিস্তারিত বলবেন।
জি জি জি। এই বকনাটা অ্যাকচুয়ালি খুব ভালো মানের একটি বকনা, এসিআই সিমেন্টের 100 বীজের বাচ্চা।
হুম, তারপর
অ্যাকচুয়ালি এই বকনাটা এখন 4 মাসে প্রেগনেন্ট।
৪ মাস।
জি জি।
আচ্ছা আচ্ছা,
বকনাটা এখন দাঁত নয়, বিশাল আকারের বকনা, বিশাল দেহের গরু হবে এবং ওর মায়ের রেকর্ড খুব ভালো।
হ্যাঁ, ও মায়ের রেকর্ড ভালো।
জি, ওর মায়ের রেকর্ড 37 লিটার পর্যন্ত গাভী হবে।
আচ্ছা আচ্ছা, ওর বীজ দেওয়া কি আছে? কি বীজ দেওয়া?
ওর বীজ দেওয়ার ব্র্যাকের সরি এডিএল 100।
এডিএল 100 দেওয়া।
জি
তাহলে ও 100, বীজ দেওয়া 100।
জি জি জি।
আচ্ছা, 4 মাসের প্রেগনেন্ট না?
এডিএল সিমেন্টের বকনা। জি জি।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে চমৎকার 4টি বাট, যেহেতু 4 মাস এখনো শেপ আসে নাই,
এই দেখেন, তারপর একটা এই দেখেন, যাদের এই দেখেন বৈশিষ্ট্য দেখেন আপনি, দেখছেন লোজ।
একদম লুজ।
জি জি।
হুম
আর শান্ত, দেখছেন একটা ভালো গরুর বাটার পশম থাকবে, দেখছেন।
হুম, মাশাআল্লাহ। আর পশমগুলো বড় বড় আছে, যে এই ধরনের এগুলো সিমটম যেগুলো আছে সেগুলো নিঃসন্দেহে ভালো।
জি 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 জি।
আচ্ছা, তাহলে এই ওর মায়ের দুধের রেকর্ড কতটুকু বললেন?
37।
37।
জি।
মাশাআল্লাহ। ওর কেমন আশা করতেছেন যে কেমন হইতে পারে?
এগুলা আল্লাহ চাইতো ইনশাল্লাহ, আল্লাহ দেওয়ার মালিক, সবকিছু করার মালিক, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আশা করি 30 কম পড়বে না।
এই জিনিসটা ভালো লাগলো যে দেওয়ার মালিক আল্লাহ, যে আল্লাহ দেয় যদি তাহলে 30 আশা করা যায় ইনশাল্লাহ।
জি জি, আশা করি ইনশাল্লাহ। জি।
আর সবকিছুতে আসলে ইনশাল্লাহ।
একটা বকনা শেপ দেখেন, লম্বা স্ট্রাকচার দেখেন, এখন বকনা হবে, গাভী এখন হবে, কেবল বাচ্চা।
হুম, সেটাই, হ্যাঁ। আচ্ছা, রেঞ্জটা কি বলা যাবে একটু?
রেঞ্জটা যদি কোনো ভাই নেয়, আমি লাস্টে একবার বলে দেবো।
হ্যাঁ, লাস্টে একবারে।
হ্যাঁ, আচ্ছা দাম বলি তাহলে লোক বলবে।
আচ্ছা, একটু আনুমানিক আইডিয়া।
এটা যদি কোনো ভাই নেয় আমি 2.35 রাখবো।
2.35, 2 ভাঙ্গা হবে না তো?
জি জি, দুই ভাইয়ের কোনো বকনা এখানে নাই।
আচ্ছা, আমরা 2 নাম্বারটা দেখি। 2 নাম্বারটা একটু একটু খাটো খুটো বা হেলদি। হ্যাঁ, এটা কি জাত?
এটা একটা জাত, এটা খুব ভালো মানের একটা জাত, এটা ব্র্যাকের একটা বাচ্চা, খুব হাই কোয়ালিটি।
ব্র্যাকেট।
জি জি, ব্র্যাকের, এটা খুব হাই কোয়ালিটি গাভী।
আচ্ছা আচ্ছা, ব্র্যাক কিন্তু মোটামুটি এখন ভালো ই করতেছে।
জি জি, মার্কেট এবং ব্র্যাকেট সিমেন্টের বাচ্চা দুধের রেকর্ডও ভালো, গাভী খুব, বাচ্চা খুব স্ট্রং হয়, শক্তিশালী হয়।
হ্যাঁ, হুম, এটা কয় মাসের প্রেগনেন্ট?
3 মাস
3 মাস। দর্শক দেখতে পাচ্ছেন ব্র্যাকেট, আমাদের দেশীয় বীজ ব্র্যাকেট। এটা 3 মাসের প্রেগনেন্ট না?
ব্র্যাকের কিন্তু না, বিদেশ থেকে বাইরে থেকে বলে আনছে, অনেক হাই কোয়ালিটি।
ইয়া, ও যে বাইরে থেকে বল নিয়ে আসছে। আচ্ছা, ব্র্যাক ওটা হলো মানে
জি জি, ব্র্যাকের অনেক, ব্র্যাক কিন্তু অনেক সিমেন্টের দিকে অনেক এগিয়ে, অনেক কোয়ালিটি ফুল।
মানে সিমেন্টটা সংগ্রহ করতেছে ব্র্যাক।
হ্যাঁ,
হুম, আচ্ছা, প্রিয় দর্শক, আমরা বিস্তারিত জানাতে, এর মায়ের দুধের রেকর্ড কতটুকু আছে ভাই?
এটা আমার ঘরে ওর মা ছিল, 32 পর্যন্ত পাইছি। জি জি।
32 কিলো, 32। তাহলে এর কেমন হবে বলে মনে হয়?
এটা আশা করি 25 থেকে 30 কেজি দুধ হবে ইনশাল্লাহ বাচ্চা হওয়ার পরে।
25-30 হবে না?
জি জি জি।
আচ্ছা দর্শক, আমরা 2 নম্বরটা সম্পর্কে জানলাম। চমৎকার চমৎকার বকনা আমরা দেখতেছি। বকনা সাধারণত পাওয়া যায় না, রেয়ার খুব, যে
এগুলো আমার হাতে করা বকনা, ছোট থেকে এগুলা দুধ অনেক পরিমাণ দুধ খাওয়াইছি, দুধ খাওয়ার পরে কিন্তু বড় হয়েছে এবং যত্ন করছি এগুলা।
হাতে গড়া।
আশা করি ইনশাল্লাহ দুধ ভালো রেঞ্জের হবে ইনশাল্লাহ, আশা করি।
ইনশাল্লাহ।
জি জি।
আমরা 3 নাম্বারটা দেখবো। 3 নাম্বারটা তো ভাই এটাও বডির দিক দিয়ে মার্শাল্লাহ সেই এসিআই সিমেন্টের।
বিশাল। এটা এসিআই সিমেন্টের একটি বকনা দেখেন, আর দেখেন কোমরটা দেখেন, আমার 5 হাতের উঁচা দেখেন।
সেই শেপটা দেখেন না ওরকম।
জি
আর আরেকটা জিনিস দেখতেছি, এটা মাঝখানে দাঁড় করলে যে একটা ঢেউয়ের মতো থাকে, ঢেউয়ের মতো হয়, নৌকার মতো ঢেউ আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি ঢেউ, জি নৌকার মতো ঢেউ।
আর চমৎকার। এটা কি ব্ল্যাকের না 100
এটা আপনার এসিআই বীজের বাচ্চা, কিন্তু ওই সিমেন্ট আছে আমেরিকান এডি*এল এর।
এসিআই এডি*এল এর সিমেন্ট দেওয়া।
জি।
আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড কতটুকু আছে?
আর মায়ের রেকর্ড আছে আপনার 37 মতো।
37।
জি
দর্শক দেখতে পাচ্ছেন যে বাটের যে শেপটা মোটামুটি 4টি বা 4 জায়গাটা সম্ভবত পেন্সিল বাটের হতে পারে নাকি?
জি জি, অনেক হাই কোয়ালিটি গাভি গুলো।
হাই কোয়ালিটি গাভি হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন। তাহলে এইটা কেমন দুধ আসতে পারে বলে মনে হয়?
এটা আশা করি ইনশাল্লাহ 30 প্লাস থাকবে।
30 প্লাস থাকবে ভাই।
জি, বাচ্চা যদি হয় ইনশাল্লাহ সেই কোয়ালিটি ফুল গাভি।
সেই শেপটা, হ্যাঁ, সেই মাশাল্লাহ।
জি। এখন এটা 6 মাসের প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট না?
জি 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 জি।
6 মাসের প্রেগনেন্ট। দর্শক দেখেন যে শেপটা, যে দাঁড়ানোর পর যে ওর লুকটা মাশাল্লাহ, সবই সৃষ্টিকর্তার বিশেষ নিয়ামত আর কি যেগুলো। আমরা 3 নম্বর দেখলাম, 4 নম্বর না?
এটা দাম জিজ্ঞেস করলেন না?
দাম, হ্যাঁ, এটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় আমি 2.55 রাখবো, কিন্তু এটা বর্তমান দাম।
2.55।
এটা কিন্তু বাচ্চা হলে দাম 4 লাখ টাকা।
বাচ্চা হলে 4 লাখ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি এটা এখনো ওই সুন্দর রূপ আসে নাই, একটা কিন্তু দাঁত হয় নাই, আমিও একটারও দাম হয় নাই।
দাঁত হয় নাই। হ্যাঁ, আমরা কিন্তু 2 নাম্বারটার দাম জানি নাই মনে হয়, 2 নাম্বারটার দাম কিন্তু জানি নাই।
ও, ওই দুই নাম্বারটা যদি কোনো ভাই নেয় 2,30,000 রাখবো।
ওটা কত? 2,30,000, 2,35,000, 2,30,000 আর 2 লাখ, এটা 2,55,000।
জি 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 2,55,000।
আর বাচ্চা হলে দাম বেড়ে যাবে।
জি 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 জি।
আচ্ছা, এটা কয় মাস বললেন?
এটা 6 মাস, অল্প দিন কম আছে, 6 মাসের।
6 মাস। আচ্ছা, তারপর আমরা 3 দেখলাম, এবার 4 নাম্বারটা। 4 নাম্বারটা মাশাআল্লাহ চমৎকার।
অনেক হাই কোয়ালিটি একটা বকনা।
এটা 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 কি কি বীজ দেওয়া আছে?
এটা, এটা বীজ দেওয়া আছে আপনার ব্র্যাকের।
হ্যাঁ, ব্র্যাকেট। কয় মাস?
এটা বীজ দেওয়া হয়েছে, রিসেন্টলি বীজ দেওয়া হয়েছে, এটা 2 মাসের একটু বেশি।
আচ্ছা, 2 মাসের বেশি।
জি 38।
মায়ের রেকর্ড কতটুকু? 38।
জি জি
দর্শক দেখুন, অবশ্যই নেওয়ার আগে আমাদের ওলানের যে শেপটা, মানে দূরত্বটা বা একটু গ্যাপ আছে, এগুলো কিন্তু ভালো গাভী হবে, এগুলো সিমটম বোঝার উপায় নাকি, দেখলেই বোঝা যায়।
বোঝা যায়, দেখলে বোঝা যায়।
এটাও তারপরে মাথার শেপটাও মাশাআল্লাহ সুন্দর।
হুম হুম সেরকম মানের গাভী হবে কিনা।
আচ্ছা, তাহলে এটা কয় মাস প্রেগনেন্ট বললেন?
এটা 2 মাসের একটু বেশি আর কি।
2 মাসের একটু বেশি।
গাভীন দিয়ে 100% যে কোনো ভাই গ্যারান্টি।
চেক চেক দেওয়া হচ্ছে কি?
জি জি জি, চেক দিয়ে নিয়ে দেবে, সমস্যা নেই।
আচ্ছা, চেক দিয়ে নেওয়ার সুযোগ আছে।
এখন 2.5 মাসে চেক দেওয়া হয়।
আচ্ছা, এইটা কেমন আশা করতেছেন রেঞ্জে?
এটা যদি কোনো ভাই নেয় 2,40,000 রাখবো।
2,40,000।
জি জি
আচ্ছা দর্শক, সব কিন্তু একটু দরদামের সুযোগ আছে, সব ফিক্স না।
জি
তারপরে আমরা এবার দেখবো 5 নাম্বার। 5 নাম্বারটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
জি,
এটা কি বীজ দেওয়া?
এটাও আপনার বীজ দেওয়া আছে আমেরিকান এডি*এল 3456 বীজের নাম্বার।
3456।
জি জি জি, এটাও 4 মাসের কাছাকাছি, এটাও 4 মাসের কাছাকাছি।
কয় মাস? 4 মাসের কাছাকাছি। আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড
এগুলো সব 30 প্লাস।
30 প্লাস।
জি জি, এটা ফার্স্ট ল্যাকটেশনের গাভীর বাচ্চা।
ফার্স্ট ল্যাকটেশনের। ওর দুধ কতটুকু আসতে পারে বলে মনে হয়?
আশা করি এগুলো 30 প্লাস থাকবে ইনশাআল্লাহ।
30 প্লাস থাকবে না?
এই দুইটা গাভী, দুইটা বকরাই মানে খুব হাই কোয়ালিটি।
আচ্ছা দর্শক, আমরা একটু মানে বাটের যে শেপের ইটা, এটা কি একটু ই করে দেখা যায় যে চামড়াটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন লুজ আর বাট দেখছেন, বাট বাট দেখছেন, দূরত্ব দেখছেন, দেখছেন দূরত্ব কত বাট কি ওখান থেকে দিচ্ছে, লুজ দিয়েছে।
হ্যাঁ, লুজ আছে। অনেক সুন্দর এই যে।
এই তো আমি দেখছেন।
আচ্ছা, এটা কেমন দাম আশা করতেছেন?
এই জোড়া যদি কোনো ভাই নেয় 5 লাখ রাখবো।
এই জোড়া?
হ্যাঁ, সিঙ্গেল নিলে বেশি পড়বে।
আচ্ছা,
এই দুটো একদিনে প্রেগনেন্ট হয়েছে, একদিনে প্রেগনেন্ট হয়েছে দুটোই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদিনে।
জি জি জি, 100।
এইটা কি 100-এর?
জি,
100-এর। ওর মায়ের রেকর্ড কেমন?
এটা অনেক দুধ হয়েছে আমার মায়ের, 38-40 লিটার দুধ হয়েছে।
হ্যাঁ, 38-40।
জি জি,
আচ্ছা, এটা এই জোড়া জোড়া আপনি বিক্রি করতে চাচ্ছেন এটা?
যদি একদিনে প্রেগনেন্ট হয়েছে, যদি কোনো ভাই নেয় একদিনে বাচ্চা দিবে ইনশাল্লাহ, হয়তো দু একদিন আগে পরে দিবে, কিন্তু খুব ভালো হবে আশা করি।
তো জোড়া কত?
যদি কোনো ভাই নেয় প্যাকেজে 5 লাখ রাখবো, 5 লাখ।
5 লাখ।
জি, সিঙ্গেল করে নিলে একটু প্লাস মাইনাস হবে।
আর যদি সিঙ্গেল করে নেয় প্লাস মাইনাস হবে না?
জি
আচ্ছা, তো দর্শক আমরা 6টি বকনা দেখলাম, আরো বকনা রয়েছে, আমরা প্রতিবেদন আকারে পরের প্রতিবেদন সেগুলো দেখানোর চেষ্টা করব। আমরা এই যে বকনাগুলো দেখলাম, আমি একটু জানতে চাই, এরা যদিও আমরা ক্লিয়ার করেছি তারপরেও জানতে চাই যে গাভী দেখলে, গঠন দেখলে বোঝা যায় যে গাভীর দুধ এই হইতে পারে, বকনা দেখে আমি কি আসলে কি বুঝবো?
জি, বকনা দেখে অ্যাকচুয়ালি যারা গাভী চিনে বকনা দেখে বুঝতে পারবে।
হুম হুম।
এবং এগুলা তো লোকাল বাচ্চা না, আমাদের ফার্মের বাচ্চা, আমাদের এদের মায়ের রেকর্ড আছে, আমাদের সব জানাশোনা। আর আমরা তো কিন্তু 20 বছর বিজনেস করে যদি না চিনি, না জানি, তাহলে তো এই পর্যন্ত আসতে পারতাম না।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা হলো যে মা, দাদা, নানি, নানি, দাদি এগুলো রেকর্ড দেখে গাভী কেনা উচিত নাকি গঠন দেখে কেনা উচিত?
অ্যাকচুয়ালি রেকর্ডের প্রয়োজন আছে, তারপর আপনার বংশগত কিছু প্রভাব থাকে, কিন্তু অ্যাকচুয়ালি ওই আপনার বেসিক্যালি গরুর যে গঠন দেখলে বোঝা যায় যে ও কেমন হয়, ও কেমন আছে।
আচ্ছা, কিন্তু অনেক সময় বড় হলেই বা ই হলেই কি আসলে বোঝার উপায় আছে?
না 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 না, বড় হলেও হয়, কিন্তু জাত থাকতে হবে, আসলে পার্সেন্টেজ থাকতে হবে, কোয়ালিটি থাকতে হবে।
কিন্তু কেনার আগে আমার রেকর্ড বুক দেখা উচিত কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কারণ রেকর্ড বুক ছাড়া তো জাত।
এগুলো এই প্রত্যেকটা প্রত্যেকটা এখানে যে প্রত্যেকটা বকনা আছে, প্রত্যেকটা বকনা ওর মায়ের রেকর্ড, কবে বাচ্চা দিছে, কয় কি, কবে টিকা দেওয়া আছে, ভ্যাকসিন দেওয়া, সব জানা আছে, দেওয়া আছে, রেকর্ড আছে।
সেটা রেকর্ড বুকটা জানা থাকলে বা দেখা থাকলে তাহলে বোঝা যায় যে ও কি হবে, আর মায়ের কি আছে আর নানির কি আছে, তাহলে বোঝা যায়।
জি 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 জি।
আচ্ছা, এই যে
গবাদি পশুর ক্ষেত্রে আমরা এরকমই কিছু ম্যানেজ করে থাকি। এই গাভীটা কবে বাচ্চা দিল, কবে ভ্যাকসিনেশন করা আছে, কবে সিমেন্ট দেওয়া আছে, সব রেকর্ড করা আছে।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা রুবেল ভাই, গাভীর যত্ন আর বকনার যত্ন কি আলাদা আছে কিনা, বা খাবার আলাদা আছে কিনা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি গাব বকনা আর অ্যাকচুয়ালি আমি কিন্তু এগুলা লালন পালন করি, ওরকম খাবার দিই না, ঘাস ঘাস দিই। আর ওই আমাদের বড় গাভীগুলো ওগুলো অস্টেজ খাওয়া, এগুলা মানুষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যাক, তো সর্বশেষ আমরা শেষ করব।
জি।
একটু যদি ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ যদি থাকে,
এটা ভাইয়াদের উদ্দেশ্যে আর কি বলে থাকবো, যে কোনো ভাই যদি মনে করে যে আমি কখনোই এই গাভী গরু পালন করি নাই, তাহলে তারা এই আমার মনে হয় যে যদি এই 4-5 মাসের প্রেগনেন্ট বকনা কিনে থাকেন, এটা তার খামারে গিয়ে যদি বাচ্চা হয়, সে তখন 2-3 মাস পালে, পালার পর বা তার খামারে গিয়ে বাচ্চা হয়, তারপরে তার একটা অভিজ্ঞতা সম্পন্ন হয়, তখন তারপর সে যদি সে গাভী কিনে তাহলে মনে হয় সে লাভবান হবে।
নতুনদের জন্য আপনি বলতে চাচ্ছেন যে বকনাই বেস্ট হবে।
জি জি, বকনা বলতে এই প্রেগনেন্ট বকনা কিনলে আর তার প্রেগনেন্ট করার ভয় থাকবে না।
আচ্ছা,
প্রেগনেন্ট হওয়ার পরে ওনার খামারে গিয়ে বাচ্চা বলে উনি বুঝতে পারলো যে একটা গরুর কিভাবে বাচ্চা হয়, গাভী কি যত্ন করতে হয়, সকাল বেলা কয় কেজি খাবার দিতে হয়, কিভাবে লালন পালন করতে হয়, তারপর তার প্রতি তার কিন্তু একটা ধারণা চলে আসে। তারপর সে গাভী কিনে গাভী পালন করলে সে কখনো লস দিকে যাবে না, লাভবান হবে সে।
খুব গুরুত্বপূর্ণ পরামর্শ জানলাম। আর একটা হলো যে বকনা যদি আমি খামার থেকে হোক বা যেখান থেকে হোক নিয়ে আসি, বা গরু যদি নিয়ে আসি, সেক্ষেত্রে ভ্যাকসিনাইজ বা আপনার হলো এই যে জীবাণুমুক্ত করাটা কতখানি আবশ্যক বলে মনে হয় আপনার?
জি, এগুলা অ্যাকচুয়ালি খুব ভালো কথা বলছেন। আমাদের খামারে সব গরু ভ্যাকসিনেশন করা, কিন্তু আপনারা এই আমাদের খামারের গরু নিয়ে কখনো আপনারা যে কোনো খামারে প্রবেশ করতে পারবেন, যে কোনো খামারে, যে কোনো আপনার খামারের পুরাতন গরুর সাথে মিক্স করতে পারবেন। আর যারা লোকালে গাভী বকনা কিনবেন, লোকাল থেকে কিনবেন, ওগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। ওগুলো অ্যাকচুয়ালি ধরে কোথাও রেখে 15-20 দিন এক মাস রেখে আপনি ওগুলো আপনার ধরে রেখে ওগুলো আপনারা ভ্যাকসিনেশন করার পরে ফার্মে নিয়ে আসবেন।
বকনার মধ্যে কোনো জালিয়াতি বা বাটপাড়ির কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ, আছে আছে আছে।
যেমন?
বকনার মধ্যে মনে করেন একটা বকনার দাম 2 লাখ, এই একটা বকনার দাম 1 লাখ টাকা আছে। আপনি ওগুলা মায়ের রেকর্ড ভালো না, লোকাল বাচ্চা দেখতে মানে ওগুলা মানে সিন্ধি সাইওয়াল বাচ্চা, কালার অস্ট্রেলিয়ার মতোই, বিয়ের দুধ হবে 7-8 লিটার। ওটা ওই এক ভাই কিনছে 80-90 হাজার টাকা দেয়, তো মাংসের দামে কিনছে, মাংস শরীরের মাংসের দামে 80-90 হাজার কিনছে, 80-90 হাজার টাকা দেয়। নতুন ওই যে প্রবাসী ভাইদের কাছে বিক্রি করে 1 লাখ, 1 লাখ 10, বাচ্চা হয় গিয়ে পরে দুধ হয় 5 কেজি 4 কেজি, তখন আগে এই ব্যবসার প্রতি একটা প্রভাব পড়ে, বকনা লস খাইছি। অ্যাকচুয়ালি ভালো বকনা কিনতে গেলে আপনারা ভালো একটি বকনা কিনতে গেলে 3 মাসের বকনা 1 লাখ দিয়ে কিনতে হয়, আবার 12 মাসের একটা বকনা কিনতে লাগে 1 লাখ টাকা, এটা বুঝতে হবে।
এটাই। আসলে
আমি আপনাকে কথাটা বললাম একদম আমার 20 বছরের অভিজ্ঞতা থেকে নিয়ে কথা বললাম।
চিনতে হবে, জানতে হবে।
একটা 2.5 মাসের 3 মাসের একটা বকনার দাম 1 লক্ষ টাকা, আবার একটা 12 মাসের বকনার দাম 80,000 টাকা। এটা বুঝলেন নাকি? বুঝতে হবে। যে কোনো প্রবাসী ভাই ঠকে এই জন্যই, যারা লোকাল কিছু বিক্রেতা আছে, অসভ্য অবাঞ্ছিত কিছু বিক্রেতা আছে, এরা বিক্রি করে, বলে যায় এটা 20 লিটার 30 লিটার 40 লিটার দুধ হবে, কিন্তু অ্যাকচুয়ালি তাদের কোনো খামারে একটা মুরগিও নাই, গরু তো দূরস্থান। তারা এইসব গরু বিক্রি করে আজকে দেশের অবস্থা এরকম পর্যায়ে নিয়ে আসছে। কিন্তু এটা আমি আহ্বান জানাই তাদেরকে, আপনারা যেখান থেকে গাভী কিনবেন এবং বিক্রি করবেন, বকনা কিনবেন, ঠান্ডা মাথায় গিয়ে ক্রয় বিক্রি করবেন, যেখানে থেকে মানুষ কখনো প্রতারিত না হয়।
তো ঠিক আছে রুবেল ভাই, আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি ঠিক আছে, জি জি ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।